আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আপনাদেরকে যে Apartment টি দেখাবো এটি Uttara 4 নাম্বার সেক্টরে অবস্থিত 1710 স্কোয়ার ফিটের একটি Apartment, যেটি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। G+8 বিল্ডিংয়ের 7th ফ্লোরে অবস্থিত একটি Apartment, 3 bed 3 bath এবং 4 ব্যালকনি। তো এই হচ্ছে Apartment এর লিফট, লবি এরিয়া। এখানে 8 কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা। সো আমরা এখন যেটি দেখব এটি বি টাইপ 1710 স্কোয়ার ফিটের একটি Apartment. সে হচ্ছে Apartment এর এন্ট্রেন্স, অ্যান্ড এই পাশটাতে আপনাদেরকে লিফট, লবি, স্টেয়ার এরিয়াটা তো দেখিয়েছি। এন্ট্রেন্স প্রবেশ করেই আপনারা এই যে ডান দিকে এখানে যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভিং এরিয়া বা Drawing এরিয়া। খুবই সুন্দর একটা স্পেস। Drawing এরিয়ার সাথে এখানে একটা উইন্ডো দেওয়া হয়েছে এবং এই মাঝখানে একটা ভয়েড থাকার কারণে এখানে খুব চমৎকার সানলাইট আসবে। এবং এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, আপনারা দক্ষিণের একটা মিষ্টি বাতাস পেয়ে যাবেন এই রুমটাতে। হচ্ছে Drawing রুম, এটা এন্ট্রান্স যেটা প্রবেশ করেছিলাম আমরা। অ্যান্ড বাম পাশে এদিকে হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম। এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডরুমের সাথে এখানে আপনারা একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আগে বলে রাখি যে Apartment এর সবগুলো রুমের সাথেই একটা করে বারান্দা আছে এবং কিচেনের সাথে ডাইনিংয়ের সাথেও বারান্দা। সো টোটাল 5টা বারান্দা। আর হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের এই পাশটাতে দেখেন আপনারা অনেকখানি গ্যাপ এবং পাশের বিল্ডিংটা 6তলা বিল্ডিং হওয়ার কারণে আপনারা এই রুমটাতে খুব সুন্দর সকালের যে মিষ্টি রোদ, পূর্ব সাইড, এটা পূর্ব সাইডের রোদটা পেয়ে যাবেন এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পেয়ে যাবেন আপনারা এই Apartment টিতে, কারণ এই Apartment এর চারপাশেই খোলামেলা বলা যায়। সো হচ্ছে Drawing এন্ট্রান্স। আমরা থার্ড বেডটা দেখলাম। এই পাশটাতে হচ্ছে এটা কমন ওয়াশরুম।
এবং সামনে এগিয়ে গেলে যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dining এরিয়া। সো Dining এরিয়াটা কিন্তু অনেক ওয়াইড, আপনাদের জিনিসপত্র এখানে খুব সুন্দর মতো করে প্লেসমেন্ট হয়ে যাবে, স্পেস নিয়ে কোনো প্রবলেম হবে না। সো এটা হচ্ছে Dining এরিয়া। Dining এর এই পাশটাতে kitchen. কিচেনটাও খুব সুন্দর স্কোয়ার শেপ ওয়াইড একটা kitchen. হচ্ছে kitchen এরিয়া। যেটা বলছিলাম যে কিচেনের সাথে একটা বারান্দা, সো কিচেনের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা দেওয়া হয়েছে। এখানে পানির লাইন করা আছে, চাইলে আপনারা এখানে ওয়াশিং মেশিনও সেট করতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। তো এই পাশ থেকে আপনারা কিচেনটা দেখে নেন, খুবই ওয়াইড একটা kitchen. আর এটা হচ্ছে Dining এরিয়া। Dining এরিয়ার সাথে এখানেও একটা বারান্দা আছে। অ্যান্ড এই মাঝখানের স্পেসটুকু হচ্ছে ভয়েড। সো এই বারান্দাটা থাকার কারণে আপনারা এই ডাইনিংয়েও খুব সুন্দর সানলাইট পেয়ে যাবেন। খুবই খোলামেলা এবং পর্যাপ্ত আলো বাতাস সহ প্রত্যেকটা রুম। অ্যান্ড এই পাশে হচ্ছে দুইটা বেড, এই পাশে ডান দিকে মাস্টার বেড এবং এটা হচ্ছে চাইল্ড বেড। আমরা চাইল্ড বেডরুমটা আগে দেখি। এটা হচ্ছে সেকেন্ড বেড বা চাইল্ড বেড। সো এই বেডরুমের সাথেও এখানে যে জানালাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে দক্ষিণ পাশ, এবং দক্ষিণের যে বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন খুব বেশি হাইট না হওয়ার কারণে আপনারা এই রুমটাতে দক্ষিণের যে ফ্লেভারটা, সম্পূর্ণ দক্ষিণমুখী যে ফ্লেভারটা, আপনারা অনেকে দক্ষিণমুখী Apartment চেয়ে থাকেন, সো আপনাদের এই পারপাসটা সার্ভ করবে যে দক্ষিণ পাশটা আপনারা ওপেন পাচ্ছেন। এবং এই পাশে অ্যাটাচ ওয়াশরুম সহ একটা পূর্বমুখী বারান্দা, এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং এই হচ্ছে বারান্দা। এই পাশটা আমি আপনাদেরকে প্রথমে দেখেছিলাম যে এদিকে পূর্ব সাইড অ্যান্ড এই পাশটা হচ্ছে দক্ষিণ সাইড, অ্যান্ড এই হচ্ছে আমাদের সেকেন্ড বেড বা চাইল্ড বেড।
সেকেন্ড বেডরুম দেখা শেষ করে আমরা এখন চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের এন্ট্রেন্সে এই জায়গায় একটা স্পেস আছে এখানে, তো আপনারা এখানে একটা ক্যাবিনেট করতে পারবেন, এখানে একটা ক্যাবিনেট স্পেস আছে। এবং এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম। এই বেডরুমের সাইজটাও খুবই সুন্দর। মাস্টার বেডের ওয়াশরুমটা হচ্ছে এই পাশে, আচ্ছা অ্যাটাচ ওয়াশরুম, এবং এখানেও বাথটাব দেওয়া হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুমের এরিয়া। মাস্টার বেডরুমের সাথেও এই পাশে দক্ষিণ পাশে একটা জানালা আছে, যেটা বলছিলাম একদম সেকেন্ড বেড থেকেই, যে দক্ষিণ পাশের আপনারা যে সাউথের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা পেয়ে যাবেন দক্ষিণ সাইডটা ওপেন থাকার কারণে। এবং এই পাশে হচ্ছে রোড সাইড, রোড সাইডে একটা বারান্দা দেওয়া হয়েছে যেটা পশ্চিম পাশে। সো এই রুমটা দক্ষিণ পশ্চিম কর্নার, এবং এই হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা। সো চমৎকার এই Apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।